ওষুধটা খাইয়ে একটুখানি জল দিবা মুখে। আবার রাতে দিবা অন্যটা। ওই আমল দুধ সকালে খাই দিতে বলে একটুখানি সতেজ হয়েছে। আবার একটা আমল দুধ খাই, সব আমল দুধ খেয়েছি ভাই। ওরকম দুপুরে আরেকবার দিতে হতো দাদা ভাই। আমি বলেছি একবার খাই দিই ওখানে। ওই বিকেলবেলা খাই দিতে। এখন ওষুধ খাই দিচ্ছে।
চা জল গরম হয়ে গেছে, মা খাচ্ছে খাচ্ছে ব্রেড চা। আমাদের নিয়ে এসছে, এই দেখো আমাদের সব একটা করে পাউরুটি। আমাদের আজকে পাড়ায় এসেছিল, তাই না? নেওয়া হয়েছে, গলিতে এসেছিল। মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। এখন 8টা বেজেও গেছে, আর সকাল সকাল আজকে সব ঘরটর মোছা, স্নান করা সব করে নিয়েছি। হ্যাঁ, তা একবার তো লেখা চা খাওয়া হলো, এখন বিবাস তো আজকে পরীক্ষা নেই, আবার সেই 11 তারিখ, তাই একটু চা বসালাম। ও একটু লেটেই উঠেছে, আমাদের উঠতে বেলা হয়েছে, কিন্তু ও এই কিছুক্ষণ আগে উঠলো। এখন চা বসালাম, চা গরম জল খাওয়া হবে। তার মধ্যে একটা কাড়া করা হয়েছে। আমার তো কালকে পরীক্ষা দিয়ে রাতে নিয়ে গেছিলাম বিবাসকে, হাওয়া টাওয়া লেগে পুরো এমনি অ্যালার্জি আছে, ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড। একটা কাড়া বানিয়ে দিল বাসক পাতা এইসব দিয়ে, কোথায় গেল এটা এখন খাবো। সকালে খালি পেটে খেলে ভালো হয় নাকি জানি না, কিন্তু এই রসটা এখন খাবো। মা খাবে নাকি? মা খাবে একটু, আমি খাবো, বিবাস খাবে। এটা এক কাপ না 2 কাপ জল দিয়েছিল, তাই এইটুকু করে হয়েছে, ফুটিয়ে ফুটিয়ে গরম খায়। আর এই যে ছোলার শাক ধোয়া হয়েছে, সকালে কেক আছে, অনেক কিছু আছে, পাউরুটি এইসব খেয়ে সকালে চালানো হয়ে যাবে, সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে। আর এই যে ছোলার শাক হবে, কচু হবে, আর দেখি কি হবে না হবে। হ্যাঁ, মা এখন ফোন টোন দেখছে, বিবাস উঠলো, গরম জল দেবো, তারপরে এই কাড়াটা খাবো।
এই ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই সময় এরকম কাড়া বানিয়ে আপনারাও খেতে পারেন। বাসক পাতা, রাম তুলসীর পাতা, আদা এসব দিয়ে গোলমরিচও দিয়েছি। ভালো করে 2 কাপ জল 1 কাপ করে ফুটিয়ে খাওয়া হচ্ছে। আর এই দেখুন, এটা আমাদের সবজি নেওয়া হয়েছে। আবার এটা আজকে আমাদের ব্রেকফাস্ট হবে সকালে। কেক আছে, আরো টুকিটাকি ব্রেড অনেক কিছুই আছে।
বসিয়ে দিয়েছি, কচু সিদ্ধ হচ্ছে, ছোলার শাকটা একটু কেটে নিই, ছোট ছোটই করা আছে, সুন্দর করে বাছা আছে। আর অনেক আয়োজন করে নিয়েছি। কচুটা জল ঝরাতে দিয়েছি। এইগুলো না এমনি কালকে একটা একটা করা হয়েছিল, আজকে একসঙ্গে নাহলে নষ্ট হয়ে যাবে ফ্রিজে রাখলে। একসঙ্গে ছোটো ছোটো করে কেটে বেসন চালের গুঁড়ো দিয়ে করে নেবো। এদিকে ছোলার শাক হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। আজকে ওয়েদারটা ভালোই ঝলমলে রোদ আছে, আজকেও ফুল মাখা হবে, এখন একটু ফুল মাখা খাবো। ঘড়ির কাঁটায় 1টা বেজে গেছে, রান্না হয়ে যাবে। বড়া করবো আর এই কচু শাকটা বসাবো, আর এখন একটু ফুল মাখা করবো।
তিনজন খাবো, বিবাসকে অল্প দেবো, আর মা খাবো। কুল মাখাটা করে নিই।
এদিকে কুল মাখাটাও হচ্ছে, এদিকে কচুর শাকটা হতে লেটই হবে, কারণ এই জলটা শুকাবে। চিংড়ি মাছ দিয়ে কচুর শাক করেছি, আর কতটুকু হয়ে গেছে দেখুন, দারুণ হয়েছিল খেতে।
এবার কুল মাখাটা বসে বসে খাবো। বিবাস হয়তো এখনই পড়ছিলিস বিবাস, হালকা, আজকে হালকা পড়ছে, এই দেখুন, মানে হালকা হালকা পড়ছে, ফোন দেখছে।
হালকা একটু। বাচ্চাটাকে দেখা তো আছে,
11 ক্লাসে পরীক্ষা এখনো তো, এই সরি সে পরীক্ষা তো এখনো সেই 11 তারিখ, ওর জন্য হালকা হালকা পড়ছে। ইংলিশ পরীক্ষা বিশাল ব্যাপার।
বাচ্চাটাকে দেখা তো।
কুলমাখা এখন কুল মাখা খাওয়া হচ্ছে জানলার ধারে বসে। রান্নাঘরে সবজি গুছানো আছে, গুছাতে হবে, সবজিগুলো এলোমেলো হয়ে আছে, কিন্তু না, কুল মাখা খেতে হলে রিল্যাক্স করে বসে বসে খেতে হবে। মাকে দিয়েছে, বিবাস একটু খেলছে আর বাটি করে নিয়ে বসে আছে। কুমড়োটা বড়া ভাজবো, কুমড়ো ফুলটা বেসন চালের গুঁড়ো কাঁচা লঙ্কা দিয়ে রেখে দিলাম। বাসনগুলো ধুবো। ভেজেছিলাম, তেলটা একটু বেশি পড়ে গেছিলো, তাই সর্ষের তেলেতে ভাজলাম। সাদা তেলে ভাজি, কিন্তু সর্ষে অ্যাকচুয়ালি কুমড়োর ফুল এগুলো সর্ষের তেলে ভাজলে টেস্ট লাগে আলাদা। বড়া ভাজছি, দেখি কি রান্না করেছি দেখাচ্ছি। মাছ ভেজেছি, কিন্তু মাছ আবার কালকেরও আছে, সেটাও করে ফেলছি, কারণ উচ্ছে নেওয়া হয়েছে আজকে। তেল আছে অনেকটা, তেলের মধ্যে ভেজে নিই। ভাত করেছি, এটা দেখালাম না। ছোলার শাক রান্না করেছি ডালের বড়ি দিয়ে। এখন একটু মাছ ভাজা আছে, কুমড়োর ফুলের বড়া, এটা হচ্ছে কচুর শাক চিংড়ি মাছ দিয়ে। এটা কালকের মাছ রান্না, রাতে যেহেতু খাইনি মাছ ছিল, কালকেরটা আছে একটু। আর কালকের ডাল, এটা ধরাই হয়নি, মুগ ডাল ভাজা হচ্ছে। ডালটা কাউকে দিতেই মনে ছিল না দুপুরে, তা থেকে থেকে গেছিলো। ডালটা গরম করা হয়েছে, ভাজা টাজা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর হচ্ছে কালকে রাতে যেহেতু চাউমিন করেছিলাম তাই সব ছিল একটু একটু সবজি, তাও সকালে আমি একটু খেয়েছি, সবই ছিল। তাহলে এই হচ্ছে মেনু, রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নেবো। 2:30 বেজে গেছে, সবাই ভাত নিয়ে বসে গেছি।
আমরা খেয়ে নিলাম।
বিভাস চলে আয়। আরে দেখো বিড়ালগুলো সব বসে। এখন 3:20, এই সময় আসে না, একটু রেস্টই করি। কিন্তু এই নেল পালিশ এর আগেরবার মাকে পরাবো বলে পরাতে পারেনি, আজকেও মা চলে যাবে, আমি হয়তো ঘুমিয়ে যাবো, পরানো হবে না, ওই জন্য মাকে নেল পালিশটাকে পরিয়ে দিই। আর বিভাস এখন ওষুধপত্র নিয়ে বসেছে। ওই যে বাচ্চাটা আজকে একটু দাঁড়াচ্ছে, বিভাস ধরবি না এখন, একটু ইয়ে করুক।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা আজকে একটুখানি মনে হচ্ছে উঠে শুয়ে পড়েছে। মা ওঠেন, মা নেল পালিশ না, এরম বসে বসে তো হবে, শুয়ে শুয়ে তো হবে। হ্যাঁ না না আমি আছি, আসতে পারবে না।
এই দিকেরটা বন্ধ করে চলে যাবে।
কতদিন খাওয়া নেই না, শুকানোর পর কালো হয়ে যাবে। খাওয়া একটু একটু এক জল খাও, বেশি খাবে না, এরা জল একটু খাবে না। হ্যাঁ, ওষুধটা খাইয়ে একটুখানি জল দিবা মুখে, আবার রাতে দিবা অন্যটা। ওই আমল দুধ সকালে খাই দিতে বলে একটুখানি সতেজ হয়েছে, আবার একটা আমল দুধ খাই, সবটা আমল দুধ খেয়েছে ভাই। হ্যাঁ, ওরকম দুপুরে আরেকবার দিতে হতো দাদা ভাই। আমি বলেছি একবার খাই দিয়ে দু ঘন্টা পর, ওই বিকেলবেলা খাই দিতে এখন ওষুধ খাই দিচ্ছে। না না না, এবার পা দিকে খেলা।
হাতটা না দেখিয়ে বাবা গো মা গো। এই নেল পালিশ পরা হয়ে গেছে। আর ইয়ে গুড ইভিনিং, এখন প্রায় 7:30 বাজে। একটু ঘুমিয়েও ছিলাম, আর মা যাওয়ার সময় আর দেখা হয়নি, সেই নেল পালিশ পরিয়ে একটু রেস্ট করেছি আর ঘুমিয়ে গেছি। মায়ের যাওয়াটা শেয়ার করতে পারেনি। এখন চা বসিয়ে দিয়েছি, বিবাসকে স্যার এসছে পড়াতে। হ্যাঁ চলো চাটা বানিয়ে নিই। আর গরম পড়ে গেছে ভালোই। আর এই দেখুন এই কানেরগুলো আজকে পরলাম, একই সূচ কানের পরছিলাম তো, তারপরে দেখলাম এই কানেরগুলো বাইরে ছিল, পরে নিই। আমি না মাঝে মাঝে এরকম চেঞ্জ করি, কানেরগুলো পরে নিয়েছি। চলো চলো এদিকে চা হয়ে গেছে আমার, মালাই মার্কা চা হো গয়া। ওরিও বিস্কুট।
মা তো বিকেলে 3টে বাড়ি গেছে, সেটা শেয়ার করা হয়নি। আর চা খেতে খেতে আজকে ভিডিওটি শেষ করব। আর বন্ধুরা ভিডিও বেশি বড় করবো না, এই ভিউজ হচ্ছে না। আর ভিডিও যদি কিছু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবেন। বাই।